দেখতে দেখতে কেটে গিয়েছে একটা বছর, এখনো ন্যায় বিচার পাননি আরজিকর মেডিকেল কলেজের নারকীয় ঘটনার শিকার অভয়া, এমন অভিযোগ তুলেছেন বিভিন্ন মহল। এই ইস্যুতে গত শনিবার নবান্ন অভিযানে অংশ নিয়েছিলেন অভয়ার মা এবং বাবা। অভিযোগ, সেদিন পুলিশি হামলার শিকার হন তারা। এই ঘটনার প্রতিবাদে রবিবার রায়গঞ্জের পথে নামে বিজেপি। তিন নম্বর মণ্ডলের পক্ষ থেকে রামপুরে পথ অবরোধ করে বিক্ষোভ কর্মসূচি পালন করা হয় রবিবার। উপস্থিত ছিলেন মণ্ডল সভাপতি মনোজ সিংহ, বিজেপি নেতা মলয় সরকার সহ একাধিক কর্মী সমর্থকেরা। মণ্ডল সভাপতি মনোজ সিংহ বলেন, অভয়ার মৃত্যুর পর এক বছর পার হলেও ন্যায় বিচার মেলেনি। উল্টে নবান্ন অভিযানে গিয়ে আক্রান্ত হয়েছেন তার বাবা মা। তাই অবিলম্বে অভয়ার ন্যায় বিচার নিশ্চিত করা এবং তার পরিবারকে যথাযথ নিরাপত্তার দাবিতে আমাদের এই আন্দোলন।
রাস্তা অবরোধের কারণ গতকালকে দূরদর্শনের মাধ্যমে আপনারা সবাই দেখেছেন। গতকাল নয় আগস্ট এক বছর পূর্তি হয়েছে অভয়া বোনের মৃত্যুর, আর তার মা বাবা পথে নেমেছিলেন অরাজনৈতিকভাবে নবান্ন ঘেরাও কর্মসূচিতে। মুখ্যমন্ত্রীর কাছে ওনারা যেতে চেয়েছিলেন ন্যায্য বিচার চাইবার দাবিতে। আর আমরা দেখলাম পুলিশ কমিশনারের নেতৃত্বে বিরাট পুলিশ বাহিনী তামান্না বোনের মায়ের ওপরে এবং অভয়া বোনের মায়ের মাথা ফাটিয়ে কি হারে রক্তপাত হয়েছে। আমরা অভয়া বোনের মায়ের উপযুক্ত নিরাপত্তা এবং অভয়া বোনের উপযুক্ত বিচারের দাবিতে আজকে এখানে বিক্ষোভ কর্মসূচিতে সামিল হয়েছি।
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।